উপস্থিত সম্মানিত ডেলিগেট ভাইরা, প্রিয় ভাইরা আমার, আজকে আমাদের বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠার জন্য, খেলাফত প্রতিষ্ঠার জন্য আমাদের বাংলাদেশটা একটা উর্বর জমিন আমি মনে করি। একটু হরকত করলে ইনশাল্লাহ এই দেশের অচিরেই খেলাফত প্রতিষ্ঠা হয়ে যাবে। কাজে আপনাদেরকে আমি সংক্ষিপ্ত একটা পরামর্শই দিব। এখানে আমরা যারা এসেছি সবাই দায়িত্বশীল ভাইরা, আমাদের প্রথম এই কাজকে এগিয়ে নেওয়ার জন্য দায়িত্ব হলো আমি আমার নিজেকে আগে পরিচয় দেওয়া। আমি Khelafat Majlis করি, এই পরিচয় সমাজের সকল স্তরের মানুষের কাছে আগে আমার পরিচয় দিতে হবে। আর আমরা কি করি, সংকোচ মনে করি। আমি যদি মসজিদ মাদ্রাসায় থাকি তাহলে আমি চিন্তা করি, হ্যাঁ সভাপতি জানলে কি কি হবে, সেক্রেটারি জানলে কি হবে। এই সংকোচকে আগে দূর করতে হবে, তাদেরকে আগে খেলাফত মজলিসের দাওয়াত দিতে হবে, তবে এই সংগঠনকে আগে নেওয়া যাবে। প্রিয় ভাইয়েরা আমার, আর সময় মাত্র দুই মিনিট দেওয়া হয়েছে। পরিশেষে আমি এই কথা বলতে চাই, এই জালেম সরকারকে আর সুযোগ দেওয়া যায় না। প্রিয় ভাইয়েরা আমার, মৃত্যুকে ভয় পেলে চলবে না, কারণ মৃত্যু রিক্সায় থেকে পরেও মৃত্যু হয়ে যেতে পারে, প্যারালাইসিস হয়ে বিছানায় পরেও মৃত্যু হয়ে যেতে পারে, বরঞ্চ তার চেয়ে শহীদ মৃত্যু হওয়াটাই সবচেয়ে ভালো। তাদেরকে আর সুযোগ দেওয়া যাবে না। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার সময় বেঁধে দেওয়া হয়েছে মাত্র দুই মিনিট। আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম, যারা Khelafat Majlis করেন তাদেরকে আমি আহ্বান করব। কাউকে কোনো সম্বোধন করার আমার সুযোগ নেই, সময় নেই, যেহেতু সময় খুব সংকীর্ণ। আমি বলতে চাই, যারা Khelafat Majlis করবে তাদের হৃদয় কান এক সেলাই কাটা থাকবে। ইনস্টাগ্রাম আইনহু ইনস্টাগ্রাম রাসু, যেখানে মুসলমান কোনো আঘাত পাবে যেন তার কলিজার মধ্যে আঘাত পায়, ঠিক তেমনিভাবে আমি বলতে চাই, বর্তমান নাস্তিক সরকারকে আশিদ্দাউ আলাল কুফার, তাদের ব্যাপারে কঠোর হতে হবে। যে কোনোটাকে যে কোনো সময় যে কোনো স্পটে যে কোনো ময়দানে যখন ডাকবে তখন সোচ্চার হয়ে দাঁড়াতে হবে। এই নাস্তিক সরকারকে যদি খেলাতে হয় কঠোর আন্দোলন করে তুলতে হবে, অন্য কোনো বিকল্প পথ নেই, কোনো সুযোগ নেই। এই জন্য আমি উদারত আহ্বান জানাবো জনগণকে, আজকে সকলে সোচ্চার হয়ে মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়ুন। সেই সাথে বলবো, তৃণমূল পর্যায়ে ওয়ার্ড ভিত্তিক, ইউনিয়ন ভিত্তিক, থানা ভিত্তিক, জেলা ভিত্তিক, কেন্দ্রীয় পর্যায়ে যত নেতা আছে সকলে সচেতন হয়ে সুন্দরভাবে এক প্ল্যাটফর্মে কাজ করে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। মাঠ তৈরি আছে, জনগণ ভোট দেওয়ার জন্য তৈরি আছে। জনগণকে আমরা উদ্বুদ্ধ করতে পারি না। আমি যে ভোট পেয়েছি সাতজন প্রার্থী আমার অর্ধেক ভোট পেয়েছে। এখন শুধু আমাদের মাঠে ময়দানে যাওয়া প্রয়োজন, যা গেলে মাঠ উদ্বুদ্ধ। আমাদেরকে মানুষ ডাকতেছে, আমরা পিছনে পড়ে আছি। এই জন্য যারা দায়িত্বশীল ভাই আছেন প্রত্যেককে আমি আহ্বান জানাবো, প্রত্যেককে আমি আবেদন করব যে আমরা যদি এক সুতায় গেঁথে সুন্দরভাবে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে পারি, তাহলে বাংলাদেশ ইসলামী রাজ্য হিসেবে ঘোষণা করা যায় ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। কেন্দ্রীয় সাধারণ অধিবেশনের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট কেন্দ্রীয় নেতৃবৃন্দ, মঞ্চে উপবিষ্ট ইসলামী ছাত্র মঞ্চের কেন্দ্রীয় সভাপতি, সম্মানিত উপস্থিতি, শ্রদ্ধাভাজন ওলামায়ে কেরাম, সাংবাদিক বন্ধুগণ, বক্তব্যের শুরুতেই জেদ্দা Khelafat Majlis এর পক্ষ থেকে আমি আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। প্রিয় ভাইয়েরা, কবিতায় আর কি লিখব, বুকের রক্তে লিখেছি নাম Khelafat Majlis ও বাংলাদেশ। বাংলাদেশ আজ বিজ্ঞজনের ভাষায়, বাংলাদেশ আজ বাজিগরদের হাতে। অনুভবে মনে হচ্ছে বাংলাদেশের সর্বাঙ্গে ব্যথা ঔষধ দিব কোথায়? যখন চোখ খুলে দেখি তখন মনে হয় বাংলাদেশ আজ চলমান লাশের জনপদে পরিণত হয়েছে। আহা আহতদের আহাজারিতে আজ ভারাক্রান্ত বাতাস, ঘরে ঘরে আজ শোকের মতন। এই শোককে শক্তিতে পরিণত করে যারা আমাদেরকে একটি সমৃদ্ধ বাংলাদেশ উপহার দেওয়ার কথা ছিল, তারা তাদের আন্দোলনের ফসল ছিল একটি কাজের বুয়া। এই কাজের বুয়ার কারণে বাংলাদেশের আকাশে একটি অমানিসার চাঁদ উঠেছে। এই বেগ ব্যক্ত করে আমাদেরকে আমাদের আন্দোলনকে মঞ্জিলে মকসুদে পৌঁছাতে হবে। যখন আমি নাকি যে সাংবাদিক সম্মেলন অনুষ্ঠানে বলা হয় সংলাপ চাই, তখন সেই কবিতাটি মনে হয়, আজ দেব দেব কাল দেব দেব, ঠিক দেব দেব ভাবিস না, আমিও দেব না তুইও পাবি না, পিছু কেন চালিস না। বিএনপিকে রাজপথে ফয়সলা করতে হবে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের দাবির জন্য। এর জন্য শাপলা চত্বর পল্টন হবে আমাদের মঞ্জিল, সেখানেই দাঁড়াতে হবে।
প্রিয় ভাইয়েরা, এই সরকার নাস্তিকদের পক্ষ নিয়েছে, তাই আমরা বলবো রসুলের অপমানে যদি কাঁদে না তোর মন, মুসলিম নয় মোনাফেক তুই, রাসূলের দুশমন। এই রাসূলের দুশমনকে আমাদেরকে হটাতে হবে। পাশাপাশি আমরা ঘোষণা করতে চাই, মুসলিম আমি, সংগ্রামী আমি, আমি চিরনবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না। নারে তাকবীর। কারবালা বালাকোট বদর উহুদ খন্দক মতিহার আসবে অজুদ, কাটে কাটে আসবে বন্দি সেনা, মঞ্জিলে নিতে হবে এই কাফেলা। Khelafat Majlis কে মঞ্জিলে মকসুদে পৌঁছাতে হবে। প্রিয় ভাইয়েরা, এই সরকার প্রোগ্রামে রাখে মৌলানা আহমদ আলী কাসেমীকে গ্রেফতার করে বলে বলেছিল যে এই প্রোগ্রামকে তারা থামিয়ে দিবে, কিন্তু আজকের উপস্থিতি প্রমাণ করেছে Khelafat Majlis কোনো অন্যায় অসত্যের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আমার কিছু পরামর্শ যে আমাদের কাজে নিজের উদ্যোগ গ্রহণ করতে হবে, আগ্রহ তৈরি করতে হবে এবং আমাদের কাজের তত্ত্বাবধান করতে হবে। আমাদেরকে মিডিয়া বা মিডিয়ার সাথে অংশগ্রহণ করতে হবে এবং মিডিয়ার ভাইদের সাথে সুসম্পর্ক করতে হবে। আমাদের মুখপত্র হিসেবে মজলিস সংবাদ আমরা নিয়মিত চাই। ছাত্র মজলিসের কাজকে নিয়মিত সহযোগিতার মাধ্যমে মঞ্জিলে নিতে হবে এবং কাজ হবে, আমাদের দাওয়াত হবে উম্মাহ কেন্দ্রিক, দেশ ও জাতির কল্যাণে, আপামর জনগণের উদ্দেশ্যে। আসুন আমরা সে পথে অগ্রসর হই। শহীদি চেতনায় উড্ডীন করি মুক্তির স্লোগান, সত্যের পথে চলছে মোদের অভিযান। উহারা চোরা হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি, এক আল্লাহ জিন্দাবাদ, Khelafat Majlis জিন্দাবাদ। নতুন বছরের শুভেচ্ছা সবাইকে। আসসালামু আলাইকুম।
সংগ্রামী বন্ধ থাকার জন্য অনুরোধ করছি।
مولانا محمد بن عبد الله الأمين وعلى آله وأصحابه أجمعين أما بعد। হেফাজতে বাংলা Khelafat Majlis কর্তৃক আয়োজিত আজকের এই আটম অধিবেশনের সম্মানিত সভাপতি, খেলাফত মজলিসের সংগ্রামী আমির, আমার প্রাণপ্রিয় নেতা হযরত আল্লামা জনাব মাওলানা ইসহাক সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া বারাকাল্লাহু হায়াতান তাইয়্যিবা, মঞ্চে উপস্থিত মুআজ্জাজ উলামায়ে কেরাম, মহাসচিব সহ জাতীয় নেতৃবৃন্দ এবং খেলাফত মজলিসের দূর দূরান্ত থেকে আগত আমার প্রাণ প্রিয় কর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন যে বাংলাদেশে আট সালের নির্বাচনের পর থেকে আওয়ামী লীগ সরকার গঠন করার পর থেকে একটি মাত্র এজেন্ডা নিয়ে আওয়ামী লীগ যে একটি মাত্র এজেন্ডা নিয়ে আট সালের নির্বাচন করেছিল, সেই এজেন্ডা হচ্ছে বাংলাদেশ থেকে ইসলামী তাহজিব এবং তামাদ্দুনকে ধ্বংস করে ধ্বংস দেওয়ার চক্রান্ত নিয়ে আট সালে নির্বাচন করেছিল। তার এই নমুনা হিসেবে আপনারা দেখেছেন, তার এই নমুনা হিসেবে বাংলাদেশে যে নাস্তিকবাদ সূচনা উপস্থিত হয়েছে, সেই শাহবাগের প্রতিরোধ করতে গিয়ে আমার ভাই ভাইদেরকে পাঁচই মে গুলি চালিয়েছে, পাঁচই মে যাত্রা করে দিয়েছে। সেখানে আমি উপস্থিত ছিলাম, আমি দেখেছি আমার সামনে আমার ভাইকে গুলি চালিয়েছে। আপনাদেরকে আরেকটি খবর জানাই দিতে চাই, কালকে আমার অফিসে এসেছিল একজন গুলিবিদ্ধ হেফাজতে ইসলামের কর্মী। সে আগে Khelafat Majlis করত, এখনো করে। আপনারা জানেন, তাকে দেখে আমি বলছি হসপিটালে যান, আপনাকে যত ট্রিটমেন্টের দরকার আছে আমি ব্যবস্থা করব, কোনো সমস্যা নেই। সে অত্যন্ত খুশি হয়েছে। আজকে আমি এখানে উপস্থিত হয়ে অত্যন্ত খুশি হয়েছি। একমাত্র প্রতিরোধ প্রতিবাদ করতে পারবে Khelafat Majlis. Khelafat Majlis ছাড়া বাংলাদেশে খেলাফত ব্যবস্থা কেউ কায়েম করতে পারবে না। আজকে আমরা একে অপরের শপথ নিয়ে সারা বাংলাদেশের আনাচে কানাচে আনাচে কানাচে ছড়িয়ে পড়ব এবং এই শপথ ইসলামী বিপ্লব পর্যন্ত এই শপথ অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন জ্ঞান অর্জন, চরিত্র গঠন, ইসলামী সমাজ বিপ্লবের শহীদ কাফেলা, বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিসের সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি ছাত্রনেতা সোহাইল আহমদ, ছাত্রনেতা সোহাইল আহমদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। দেশের স্বাধীনতা সর্বসহায় মানুষের আশ্রয়স্থল গণমানুষের সংগঠন Khelafat Majlis কর্তৃক আয়োজিত কেন্দ্রীয় সাধারণ পরিষদের অষ্টম অধিবেশনের উপস্থিত এদেশের লক্ষ লক্ষ ছাত্র জনতার সম্মানিত অভিভাবক, খেলাফত মজলিসের সংগ্রামী আমির, বর্ষিয়ান রাজনীতিবিদ, বিশ দলীয় ঐক্যজোটের অন্যতম শীর্ষ নেতা জননেতা অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ ইসহাক, বিজ্ঞ পরিচালক বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিসের সাবেক কেন্দ্রীয় সভাপতি, গণমানুষের সংগঠন Khelafat মজলিসের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জননেতা মোহাম্মদ মুনতাসির আলী আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। এদেশের ইসলামী আন্দোলনের প্রাণ পুরুষ, গণমানুষের সংগঠন Khelafat Majlis এর সংগ্রামী মহাসচিব জননেতা ডক্টর আহমদ আব্দুল কাদের উপস্থিত রয়েছেন। Khelafat Majlis এর সংগ্রামী নায়েব আমির শাইখুল হাদিস আল্লামা জুবাইর আহমদ চৌধুরী সহ মঞ্চে উপস্থিত Khelafat Majlis এর কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিসের সাবেক কেন্দ্রীয় সভাপতিবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত সম্মানিত সদস্যবৃন্দ, সারা দেশ থেকে আগত Khelafat Majlis এর তৃণমূল পর্যায়ের সম্মানিত দায়িত্বশীলবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী উপস্থিতি, আজকে মূলত আমি এখানে এসেছি বক্তৃতা দেওয়ার জন্য নয়, আপনাদের কথা শোনার জন্যে। আমার খুবই ভালো লেগেছে যে আপনারা ছাত্র মজলিস সম্পর্কে কথা বলেছেন, কারণ ছাত্র মজলিসকে আপনারা ভালোবাসেন বলেই ছাত্র মজলিসের বিভিন্ন বিষয় নিয়ে আপনারা কথা বলেছেন। তো আজকে আপনার কথাগুলো আমি মনোযোগ দিয়ে শুনেছি। আমরা আপনাদের কথাগুলো মাঠে ময়দানে বাস্তবায়ন করার জন্য প্রাণান্তকর চেষ্টা চালিয়ে যাবো ইনশাআল্লাহ। সময় খুবই কম, আমরা আমির মজলিসের গুরুত্বপূর্ণ বক্তব্য শোনার জন্য অধীর আগ্রহ অপেক্ষা করছি। হুজুর আমাদের জীবনের জন্য, আমাদের জীবনের ভবিষ্যতে চলার জন্য দিক নির্দেশনামূলক বক্তব্য দেবেন, আমরা সেই বক্তব্য শুনব। আমি সংক্ষেপে যে কথাটি বলবো, প্রিয় উপস্থিতি, আজ থেকে দীর্ঘ পঁচিশ বছর আগে Khelafat Majlis প্রতিষ্ঠা লাভ করেছিল। এ দেশ থেকে দুর্নীতি দূর করার জন্য, একটি ক্ষুধামুক্ত দারিদ্র্যমুক্ত একটি সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণের জন্য Khelafat Majlis প্রতিষ্ঠা লাভ করেছিল। পঁচিশ বছর পরে Khelafat Majlis এর সেই দাবি আজকে আরো বেশি আকারে আমাদের উপর উপস্থাপন হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, আমি সংক্ষেপে যে কথাই বলবো, হযরত হামজা, হানজালা, খাব্বাইব, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থেকে যেভাবে একটি সুন্দর সমাজ প্রতিষ্ঠা করেছিলেন, আমরা আজকের এই সাধারণ পরিষদের অধিবেশনে শপথ করছি ইসলামী ছাত্র মজলিস এবং Khelafat Majlis এর সর্বস্তরের নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ, আমির মজলিসের নেতৃত্বে আগামী দিনে একটি সুন্দর সমাজ বিনির্মাণের জন্য, সুন্দর সমাজ প্রতিষ্ঠা করার জন্য, সর্বোপরি একটি সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা কাজ করে যাব ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আগামী দিন ইসলামী ছাত্র মজলিসের যে কোনো কাজের ক্ষেত্রে সংগঠনের স্বার্থে আপনারা পরামর্শ দেবেন, আপনাদের সেই সমস্ত পরামর্শগুলো আমরা সংগঠনের স্বার্থে বাস্তবায়ন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পরিষদের সকলকে বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিসের পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ, শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী ছাত্র মজলিস জিন্দাবাদ, Khelafat Majlis জিন্দাবাদ।